বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই পুঁই বিচির একটা রেসিপি শেয়ার করব। এই পুঁই বিচিটা আমি কিভাবে রান্না করব, কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি আড়াইশো গ্রাম পুঁই বিচি নিয়েছি। পুঁই বিচিগুলোকে আমি একটু ছোটো করে করে কেটে নিব। খুবই মজার একটা রেসিপি, আমার খুবই প্রিয়। এখন কিন্তু এটার সিজন চলতেছে। বেশি ডাটা, শক্ত ডাটা নিব না, যতটুকু নরম নরম এভাবে করে আমি সবগুলো পুঁই বিচি কেটে নিচ্ছি। বেশি ডাটা সহ লম্বা লম্বা করে রাখলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না, সেজন্য আমি একটু ছোটো সাইজের করে কাটতেছি। আমি যেভাবে রান্না করব সেটার জন্য আমার এই সাইজটাই প্রয়োজন। ঠিক এভাবে করে আপনারাও কেটে নেবেন। এই তো আমি পুঁই বিচিটা রেডি করে নিলাম। এটাকে অনেকে পুঁই পিটুলি বলে, আমরা পুঁই পুঁই শাকের বিচি বলি, পুঁই বিচি। খুব সুন্দর করে আমি এভাবে সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি পুঁই বিচিটা রান্না করে নিব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই তো একদম ডুবো পানিতে ভালো করে পুঁই বিচিটা ধুয়ে নিলাম। একটা আলুকে আমি এই লম্বার মধ্যে একটু পাতলা সাইজে করে কেটে দিচ্ছি। এই সাইজের করে কাটলে পুঁই বিচির সাথে কিন্তু খুব দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন কুচি, ধনিয়া পাতা আর দুইটা কাঁচামরিচকে চার টুকরা করে নিলাম। প্রথমে আমি রসুন আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি পেঁয়াজটাকে নরম ভাজা করে নিব। এবার দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। অল্প পানি দিয়ে আমি কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব আমি চিংড়ি মাছ। অল্প কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি। এই পুঁই বিচিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেশি মজা হয়। চিংড়ি মাছটা একটু কষিয়ে নিব। মরিচ আর চিংড়ি মাছটা আমার কষানো হয়ে গেছে, এই তো তেল উঠে এসেছে। এ পর্যায়ে আমি আলু আর পুঁই বিচিটা দিয়ে দিচ্ছি। যেহেতু পুঁই বিচি শক্ত, আলু আর পুঁই বিচি আমি একসাথে দিয়ে দিতে পারবো। এই পুঁই বিচিটার মধ্যে মশলা যত কম দিবে তত স্বাদ হয়। এই এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়া যথেষ্ট। অল্প করে পানি দিয়ে দুই মিনিট কষিয়ে নিব। কষানোর জন্য যেহেতু আমি পানি কম দিয়েছি, বেশিক্ষণ যদি না দেখে তাহলে নিচে দিয়ে লেগে যাবে, সেজন্য আমি এক মিনিট পরে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। এই তো পুঁই বিচি একদম শুকনা করে কষানো হয়ে গেছে। এবার আমি রান্নার জন্য আর অল্প পানি দিয়ে দিচ্ছি, বেশি পানি দিব না, যেহেতু আমি পুঁই বিচিতে বেশি পানি রাখবো না, ঝোল বেশি রাখবো না।
গায়ে গায়ে পানি দিলাম, রান্না হতে হতে আরও শুকিয়ে যাবে। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এই তো আমার পুঁই বিচি হয়ে গেছে, একদম মাখা মাখা করে নিয়েছি ভুনা। এটা যখন ঠান্ডা হয়ে যাবে এই ঝোলটাও টেনে নিবে। একদম ভুনা আকারে করলাম। এটা পাতলা ঝোল দিয়ে করলে কিন্তু মজা হয়। আমি আজকে ভুনা করে করছি। এই পুঁই বিচি আবার গুঁড়া কচু আছে, কচু ছাড়া, এই ওই কচু ছাড়া দিয়ে কিন্তু খুবই মজা হয়। আমার একটা রেসিপি দেওয়া আছে কচু ছাড়া দিয়ে, ওইটাও কিন্তু খেতে অসাধারণ হয়। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একদম শুকনো ভুনা করে নিলাম। এবার নামিয়ে নিব।
হয়ে গেল আমার আলু আর চিংড়ি দিয়ে পুঁই বিচি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি, খুব মজা হয় এভাবে পুঁই বিচি রান্না করলে। আমি একদম মাখা করে ভুনা করে রান্না করলাম। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।